বলছে ভিতরে যাবো আর পদে ভোট দেব আর সবাই আমাকে বলছে যে কেন্দ্রীয় পুলিশ থাকবে তো পঞ্চায়েতের মতো ঠকাবে না তো পঞ্চায়েতে যাবে আটশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী কোট পাঠিয়েছিল একটাও বুঝে দেয়নি চটি করা পুলিশরা ক্যাডারদের দিয়ে লুপ করে করে ভোট করেছে তেইশের পঞ্চায়েত আমি আপনাদের কথা দিচ্ছি বিরোধী দল নেতাকে ভরসা করেন তো ভরসা করেন তো যা বলি তাই করি তো আর কেউ না বুঝুক শাহজাহান বুঝতে পারছে তিরিশা ডিসেম্বর বসি রাতে বলেছিলাম এজ আর নাম্বার দিনগুলো গোটা হচ্ছে পয়লা তারিখ বলল এই কাঁথির বেটাকে আমাকে ছাল আর চামড়া ছাড়িয়ে প্যাকেট করে কাঁথি পাঠিয়ে আমি কদিন আগে ওর বাড়ির সামনে সরবেড়িয়াতে দোকান থেকে মিষ্টি কিনেছি নিজে খেয়েছি পাবলিককে কে আমাকে প্যাকেট করতে পারেনি শাহজাহান এখন সদুষ্টি প্যাকেট হয়ে ভিতরে ঢুকে সদুষ্টি এখানকার পরেশ রাম দাস রেলে হকারি করতে পাই না পনেরো টাকার রিচার্জ করতে পাই না ওখানে এটা খারাপ কিছু না বদলটা দেখো বদল সাধারণ মানুষের হয়নি এ কয়েকদিন আগে বলেছিল যে শুভেন্দু অধিকারী ক্যানিং এর মাটিতে পা দিলে বাস স্ট্যান্ডে দড়ি নিয়ে আটকাবে আমি যাওয়ার সময় যাওয়ার সময় বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে চা ক্ষমতা থাকলে পরেশ বেটা দড়ি কোন দেশের দড়ি আছে

শাহজাহানের কেসে হোসেন শেখও যুক্ত হোসেন শেখ একটু ধীরে চলো একটু ধীরে চলো এখনো সূর্য ডুবেনি আস্তে আস্তে চলতে হবে এইসব মস্তানি মাতব পরে আমরা অনেক দেখেছি আমরা অনেক দেখেছি এই জিনিস ভবিষ্যতে করতে দেব না আপনারা ভরসা রাখেন তো বর্ষা রাখেন তো একুশ সালে ভোটের পরে কেন্দ্রীয় মানবাধিকার কমিশন এসেছিল কোর্টের নির্দেশে তার মধ্যে মন্ডল শাহজাহান শেখ জ্যোতিপ্রিয় মল্লিক নাম তার বালু আপনাদের সব জাল আর বন্ধু খেয়ে ফেলেছেন আর ওপারে সাতক্ষীরা বাংলাদেশে সব সাতরাতে পাচার করেছে

বাকি যা যা কাজ সব করব আপনারা দেখতে থাকুন বিরাট ব্যাপার দেখে নেব সব ভোট করে নেবো রাতারাতি এসব হবে না এবারে ছজন করে কেন্দ্রীয় পুলিশ ওয়েব ক্যামেরা থাকবে যে সামনে বেরোতে পারবেন বেরোবেন আর যে বেরোতে পারবেন না সামনে চোখে গিয়ে তেইশ মে গোটা রাজ্যের প্রচার শেষ গোটা রাজ্য এবং দেশের নেতারা ঝাঁপিয়ে পড়বে দক্ষিণ চব্বিশ পরগনায় গণতন্ত্র এবারে গণতন্ত্র রক্ষা করার লড়াইতে গুন্ডারা থাকবে মাফিয়ারা থাকবে সব ফিসারি ডাকাতি করেছে সব মাটি কেটে ভাগ করে দিচ্ছে আপনাদের সব সর্বনাশ করছে এরা সমস্ত ইরিগেশনের জায়গায় কালি ভাটা ইট ভাটা সব এদের সুন্দরবনের মেন গ্রাফ কেটে সাফ করে দিয়েছে এই গুন্ডারা ফাটা পায়জামা গিটিস লাগানো সাইকেল পুরা বিড়ি যাদের সম্বল ছিল পাঁচশো কোটি হাজার কোটি একশো কোটির মালিক একশো বিঘা দুশো বিঘা তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা ফিসারির মালিক এই রাজত্ব শেষ করতে হবে লুম্পেন ভাইপো আর তার সাকরেটদেরকে একেবারে জোট বেঁধে আমাদের এই গণতন্ত্র রক্ষা করার লড়াইতে জিততে হবে পঞ্চায়েত ভোটের পরে ভোটের হস্তক্ষেপে দু মাস প্যারামিলিটারি ছিল খুব বেশি অশান্তি করতে পারেনি তো ভোট দিতে দেয়নি কতজন ভোট দিতে পারেনি কতজন ভোট দিতে পারেনি বদলা হবে এবারে বদলা হবে তো বদলা হবে ভোট দিতে দেয়নি মমতা বদলা হবে বদলা হবে এবারেও আমরা প্রস্তুতি নিচ্ছি প্রয়োজন হলে আইনের আদালতেও যাবে ভোটের পরে তিন মাস কেন্দ্রীয় বাহিনীকে পশ্চিমবঙ্গে রাখতে হবে আর আমি আপনাদের কথা দিচ্ছি এই সরকারটা বেশি দিন থাকবে না এই সরকারটা বেশি দিন থাকবে না আপনারা শুধু লোকসভা ভোটটা সুন্দর করে সংগঠিত ভাবে করুন ভোটের পরিবেশ রক্ষা করার দায়িত্ব নির্বাচন কমিশন যাতে করে সেজন্য ভারতীয় জনতা পার্টি সদা জাগ্রত থাকবে ওপারে সন্দেশ খালিতে মাঝ রাতে পিঠা খাওয়া সবাই জেনে গেছেন তো মায়েদের বলে দেওয়া হয়েছে তো ওসব লক্ষ্মী ভান্ডার টান্ডার ছেড়ে দেন বিজেপি এলে তিন হাজার টাকা দিবে সবাই বলবেন

জিতাবেন তো এবারে ডাক্তার কান্ডানিকে পাঠাবেন তো শুধু এটার ভোট নয় নরেন্দ্র মোদিকে প্রধানমন্ত্রী করার ভোট এইবার তো। হবে? হবে। ইন্ডিয়াতে হবে? হবে আমি কথা দিয়ে যাচ্ছি। আমি jakarta সভা র হচ্ছে এই লোক সভা কেন্দ্রে করব। আর সব ফুল সমাজকে আমি ভোটের 3 দিন আগে আমার মোবাইল নাম্বার দেব। পোলিং এজেন্ট কাছে আমার মোবাইল নাম্বার। আপনাদের চৌকিদারের মতো পাহাড়াদার কাজ আমার। শুভেন্দু অধিকারী বিরোধী এবং ভোটের পরে একজনের যদি কালিতে পিনে হাত তো ধুরের কথা যদি কেশাগ্র স্পর্শ করে উপরে যেমন মোদী গ্যারেন্টি নিচে শুভেন্দুর গ্যারেন্টি সব গুন্ডা গুলোকে ঘরে ঢুকিয়ে দিয়েছি কেউ নাই ওদের লোক নাই দেব মাইন থেকে খুন করেছিল চিল্ল গ্রামে যা করে দিয়েছি সব ঘর চানা হয়ে পালিয়ে গেছে মানে আমার জন্য নয় কোর্ট পাঠিয়ে কোর্ট বলেছে ওই জেলায় ঢুকতে পারবে না